তাও কি নিয়ে ভাই চা মানুষ চার ছায়া চলতে পারি আমি চা আছে চার ব্যবস্থা করা আছে চার পরে পান লাগবে তাও ভাই আছে আমার কাছে আর মজনু সিগারেট ও ছাড়া তো চলতে পারি নি আমি এই যে সিগারেট আর সাথে আগুনের ব্যবস্থাও তো করা আছে আমার আর ফোন কি আমি ব্যবহার করি নে ফোন তো অবশ্যই ব্যবহার করি তুই ফোন দিবি আমারে মাটির কাছে আসার কি দরকার তোর

বিয়ে সাদি তোমার সামনে করতে হবে রোদির তাপের জন্য তো শরীর কালো হয়ে যাবে তার জন্য খোঁজার কারণটা কি টাকা উঠাইতে মনে নেই আপনার নাকি তোরা আইসিস বুঝিতে আমি সন্ধ্যে আগে উঠবেন না সব ব্যবস্থা করা আছে আমি আছি সন্ধ্যে পর্যন্ত তুই তো সন্ধ্যের আগে উঠবি সুমান ভাই ওখানে যাবে দাউদ খাতি দুই টাকা দিয়ে টাকা তোমাকে তুলতে হবে আমি তো তহরে তোর কথা ভাবেছি বাইরে ওই জায়গায় ধরে নিয়ে আসি এখন তুই তো শুনতে রাখে না তাই তো তোরা যাওয়া হচ্ছে না তাই ঠিক আছে থাক আমরা যাই আমাকে মতো ভাই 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 দাঁড়ান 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 আমি চলে আইছি এই যা আছে আপনার বাঘ করে খান তার মধ্যে খাতি খাতি আমি চলে আইছি

আমি নাজে থাকতে পারি দরকার তিন দিন না খেয়ে থাকবো আমি চলেন ভাই আমি রেডি